Hello everyone, তোমরা দেখছো The Bongeswari, আমি তোমাদের বন্ধু সুনিতা। আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, তো সকলকে Merry Christmas. তো আজকে বড়দিনে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সারাটা দিনই আজকে খুব ল্যাদ লেগেছিলো, সেরকম কিছুই করানো করা হয়নি, জাস্ট ঘরে খেয়েছি, ঘুমিয়েছি, আর এখন একটু সেজে গুজেছি, একটু যাবো চার্চে। তো চলো দেখা যাক চার্চে যাই আর কি কি হয় না, সমস্তটা শেয়ার করবো এই ব্লগে। তো চলো বেশি কথা না বলে, এই বছরের শেষ ডিসেম্বরে এটা হয়তো লাস্ট ব্লগ হবে, I think so. দেখা যাক, যদি না হয় তাহলে তো বেশ ভালোই হবে, আরেকটা ব্লগ পেয়ে যাবে তোমরা, আর আমিও পেয়ে যাবো, স্মৃতি হিসেবে রেখে দেবো সারা জীবন। তো চলো বেশি কথা না বলে বেরো যাই, let's start. আমরা এখন চার্চের সামনে চলে এসেছি। এবারে ডেকোরেশন কম করেছে না?
বিয়েটা আমাকে বুক করবি, দশ হাজার নেবো। নাটকটা কম আগে তো।
সে সামনে কি সুন্দর দেখো। এখন চার্চ থেকে বেরিয়ে যাচ্ছি। মোটামুটি আস্তে আস্তে এবার একটু ভিড় হচ্ছে। যখন এসেছিলাম তখন প্রায় ফাঁকাই ছিল, এখন একটু ভিড় হচ্ছে। চার্চে বেশি জোরে কথা বলা যাবে না, তাই একটু আস্তে আস্তেই কথা বলছি। এই এখানে একটা ছবি তুলে বেরিয়ে যাচ্ছি। এখন আস্তে আস্তে ভিড় হচ্ছে, এতক্ষণ ফাঁকাই ছিল। তো আমরা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। এই দাদার কাছে মোমো খেতে অনেকদিন পর এসেছি। দাদারা ভীষণ ভালো মোমো বানায়।
একটা সিঙ্গল আর দুটো
এটা নাও, মোমোটা নিই, এটা নাও। ও
স্যুপটা দিচ্ছি।
ঠিক আছে, স্যুপ লাগবে না দাদা?
স্যুপ লাগবে না।
বলো কেমন লাগছে? আগের মতন টেস্ট আছে?
হুম।
ওটা এতটাই ভালো, ওই ভর্তি স্টাফিং থাকে এর মধ্যে, তার টেস্টটা জাস্ট অসাধারণ। হাতে চলে এসেছে হচ্ছে ফিশ ফিঙ্গার আর তার সাথে ক্রিসপি চিকেন। এটা কি বললো, স্প্রিং রোল না? স্প্রিং রোল খাও খাও। পুরো ভিতরে পুরো মাছটা ভালো, মানে ভালো পরিমাণেরই থাকে। আর এখানে ভালো কাসুন্দিও ব্যবহার করে। কি একটা ফোন দেখো, গরম ধোঁয়া উঠছে। Spring roll.
খাও।
তুমি নাও।
দাঁড়িয়েছে ব্যাপারটা হচ্ছে কি, সব কিছু ঠিক আছে, এবার টোটো পাওয়াটা খুব মুশকিল। একটা টোটো পেয়েছি, আসছে, বাড়িতে এলাম। মাথাটা না প্রচণ্ড ধরেছে, এখন একটুখানি ভাবছি একটু কফি খাবো, কফি করে নিয়ে এসেছি, এখন একটু কফি খেতে হবে, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে মাথাটা।
ছবিটা আমার
একটু কফি খাবো, প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে। এই নাও নাও কফি নাও।
আমি নিচ থেকে নিয়ে আসি।
কি আনতে যাচ্ছ? কফি খেয়ে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম রান্না করতে, তো দেখাচ্ছি কি রান্না করছি। আজকে ক্রিসমাস স্পেশাল একটা ডিশ দেখাচ্ছি। দেখতে পাচ্ছ চিকেনের রংটা। আজকে আমি একটা নতুন একটা চিকেনের আইটেম রান্না করছি। আর এই ওপর থেকে জাস্ট আমি ক্যাপসিকাম লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমার চিকেনটা মোটামুটি হয়েই এসেছে, আর এক দু মিনিটের মধ্যেই নামাবো। দেখতে পাচ্ছ তেলও ছেড়ে দিয়েছে, বেশ ভালো রকমই তেল ছেড়ে দিয়েছে। বেশ ভালোভাবেই চিকেনটা হয়ে গেছে। এবার জাস্ট গরম মশলা দেবো, একটু ঢেকে দিলেই রেডি হয়ে যাবে। Christmas special dinner ready. এখানে আমি তৈরি করেছি একটা মশালা রাইস, আর তার সাথে হচ্ছে ক্যাপসিকাম চিকেন। এই চিকেনটা একদমই আলাদা একটা চিকেন, আমি একদিন রেসিপিটা অবশ্যই শেয়ার করব। তো রাতের ডিনার রেডি, আমার রান্না রেডি। একটা স্পেশাল রাইস বানিয়েছি, মানে মশালা রাইস, এর মধ্যে সমস্ত কিছু মশলা দিয়ে রাইসটা রেডি। আর একটা ক্যাপসিকাম চিকেন বানিয়েছি, তো এটা দেবো এখন কাড়াতে। তো দেখো তুমি খেয়ে, তো তোমার স্পুন দেওয়া হয়নি, আমি স্পুন দিচ্ছি, তুমি খেয়ে বলবে কেমন হয়েছে।
না,
দাঁড়াও, ও খেয়ে বলো কেমন হয়েছে। অলরেডি তুমি খাওয়া স্টার্ট করে দিয়েছো, ভালো হয়েছে?
ভালো, Thank you.
Welcome. আজকে দেখতে পারলে কি হলো না হলো সমস্ত কিছু শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে ভিডিও তাহলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ। দু হাজার চব্বিশের এটা হয়তো লাস্ট ভিডিও হতে পারে, বাট আমি এখন বলতে পারছি না, হোপ শিওর নতুন ভিডিও আসতেও পারে। আর যাই হোক, তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। নতুন ভিডিও দেখা হচ্ছে, ভালো থেকো, সুস্থ থেকো, আর সঙ্গে থেকো। টাটা।